জীবনে অনেক কিছু হারিয়েছি, হারাতে হারাতে আজ আমি ক্লান্ত। এখন আর হারানোর ভয় করি না, কারণ পৃথিবীতে যার কিছু নেই তার হারানোরও ভয় নেই। মাঝে মাঝে মনে হয় হাল ছেড়ে দেই, কিন্তু পরক্ষণে মনে হয় আমি তো নিজেকে কথা দিয়েছি যে আমি প্রমাণ করে দেখাবো আমি পারি। বদলে যাওয়া মানুষগুলোর সাথে তুমিও বদলে যাও, তাহলে আর রাত জেগে জেগে চোখের পানি ফেলতে হবে না তোমার। পুরুষ মানুষকে কখনো বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান কষ্ট নিয়েও হাসতে জানে। আর পুরুষ মানুষের কান্না দেখার ব্যর্থ চেষ্টা করিও না, কারণ তারা পাহাড় সমান কষ্টকে হাসির আড়ালে ঢাকতে জানে। মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতেও অবিকল মানুষের মতোই হয়। তোমার চেষ্টা কেউ দেখবে না যদি না তুমি সফল হও, আর প্রতিটি সফলতার পেছনে এই চেষ্টাটাই রয়েছে। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে সেটাই বাস্তব জীবনে সফল হতে পারবে। সবাইকে বিশ্বাস করতে নেই, কারণ চিনি আর লবণ দেখতে একই হলেও স্বাদ কিন্তু আলাদা। টাকা মানুষকে আনন্দ দিতে পারে, কিন্তু কখনো সুখ দিতে পারে না। আবেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্যের মতো যা কখনোই নিভে না। জীবনে কখনো কাউকে কথার আঘাত দিবেন না, প্রয়োজনে বুঝিয়ে বলুন, কারণ সবচেয়ে মারাত্মক আঘাত হলো এই কথার আঘাত, যেটা মানুষ প্রতিনিয়ত মুখ বুজে সহ্য করে আসে। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথায় থেমে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সময় যখন খারাপ যায় তখন রাতের ঘুমটাও পর হয়ে যায়। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। পৃথিবীতে চাওয়া পাওয়ার হিসাব করতে করতে জীবনটাই শেষ হয়ে যায়, শেষে কবরের হিসাবটাও বাকি রয়ে যায়। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যাওয়া অনেক প্রিয়জন, সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু, কে বা স্বার্থপর। ছেলেরা রোজগার শুরু করলে সংসার শুরু হয়, আর মেয়েরা রোজগার শুরু করলে সংসার ছাড়ার চিন্তা করে। এটাই বাস্তব সত্য। স্বামীর সংসার ভালো লাগে না, স্বামীর ব্যবহার ভালো লাগে না। ডিভোর্স দিয়ে বেরিয়ে দেখুন পৃথিবীতে এক মুঠো ভাতের দাম কত। কথা বেশি বলাটা গর্বের কিছু নয়, এমন কথা বলা উচিত যাতে বুদ্ধিমানের পরিচয় পাওয়া যায়। মনের উপর যত্ন নাও, কারণ মন ভালো থাকলে দুঃখগুলোও সঙ্গীতে পরিণত হয়। যোগাযোগ ফুরায়, অভিমান ফুরায়, শুধু আজও মনের টান ফুরায় না। নিজের সাবধানতা নিজেকেই করতে হবে এবং অন্যকেও সাবধান করতে হবে যে কোনো কাজের ক্ষেত্রে।